আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভালো।
আপনার এখানে খুব সুন্দর আনকমন কিছু পাখি আছে, সেই পাখিগুলোর একটু নাম একদম দরকার যদি বলেন তাহলে কিছু।
জি, লুটিনো ringneck 47,000 টাকা জোড়া, ক্রিমিনো 40,000 টাকা জোড়া।
40,000 টাকা।
জি
এখানে আপনার এই যে জাপানি বাজিকের গুলো
হ্যাঁ, জাপানি বাজিকার লুটিনো রেড আই যেগুলো আছে ওগুলো 7,000 টাকা জোড়া, ইয়েলো ডিএ 2,500 টাকা জোড়া, অ্যালবিনো 2,500 টাকা জোড়া। নিচে নামান, এটা 45,000 টাকা জোড়া লুটিনো, রানিং পাখি, ডিম বাচ্চা করা।
রানিং পাখি, ডিম বাচ্চা করা, এটা খাবার কি ভাই? আমরা কিন্তু জানতাম অনেকে,
খাবার সিডনি, সূর্যমুখী, কুসুম দানা, বিভিন্ন ধরনের বীজ দানা, ভিডিওর মধ্যে উল্লেখ করে বলা যায় না ভাই।
না অনেকেই কষ্ট করেন ভাই, কি খাওয়াবো আমরা পাখি দেখি করে পারি।
হ্যাঁ বুঝতে পারছি।
আপনারা যারা এই মিরপুর হাটের ভিডিও দেখেন এবং বাইরের যে পাখিগুলো আমার অনেক পছন্দ হয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে সেখান থেকে যোগাযোগ করবেন এবং পাখিগুলো করবেন। আপনার মোবাইল নাম্বারটা কি বলবেন?
0983279857 4, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া বাজার। ধন্যবাদ ভাই।
বাবা বড় অনেক সুন্দর সে পাখিগুলো, অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, যা দেখলে মন জুড়িয়ে যায়। আপনার ইচ্ছা হয় যেন পাখি পালি আবার আবার পাখির জগতে ফিরে আসে। খুব সুন্দর সুন্দর পাখি। আপনাদের কারো যদি প্রয়োজন হয় তাহলে নাম্বার দেওয়া আছে, সে নাম্বার যোগাযোগ করবেন। সবগুলো বিদেশি পাখি, অনেক অনেক সুন্দর সুন্দর পাখি। কত অজানা, কত অজানা নাম, আল্লাহর সৃষ্টি, কত সুন্দর সে পাখিগুলো।